হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজ আপনাদের আমি দেখাতে যাচ্ছি, আমি ডিম ফ্রিজে থুয়ে দিয়েছিলাম, তো সেটাই বরফ হয়ে গেছে এবং সেটা দিয়ে আমার মেয়ের জন্য অল্প খিচুড়ি বানাবো। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম এবং ভিডিওটা স্কিপ না করে আপনারা সুন্দর করে দেখতে থাকেন, আরও কিছু আপনাদের দেখানোর আছে। তো বন্ধুরা ভালো করে ভিডিওটা দেখতে থাকেন। এই তো আমি এখানে ডিমটা বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল দিয়ে। তো এখানে ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা গলানো যাচ্ছে না, বরফ হয়ে গেছে, সেই জন্য অল্প সময় লাগতেছে। তো এটা সম্পূর্ণভাবে আমি গলিয়ে আমার মেয়ের জন্য খিচুড়ি রাঁধবো, তো সেখানে আমি দিব। তো এটা আমি আস্তে আস্তে করে ট্রাই করছি গলানোর জন্য। তো এটা লাহে লাহে এটা গলতেছে, এই তো প্রায় হয়ে গেছে। তারপর এখানে আমি চাল ডাল দিয়ে এবং ঘি দিয়ে দিছি। এখানে আমি ডিমটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব। তো এরকম করে আমার মেয়েকে খিচুড়ি বানিয়ে খাওয়ায়। আর গাছ থেকে সুপারি পেড়েছিলাম, আপনাদের বলেছিলাম আগের ভিডিওতে। তো সেই সুপারিগুলা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য সুপারিগুলা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা সুতা দিয়ে এগুলো গেঁথে গেঁথে থুয়ে দিব এবং এগুলো শুকালে সুপারিগুলা খেতে অল্প মিষ্টি লাগে এবং এগুলো অনেক ভালো লাগে। তো সেই জন্য এই বুদ্ধিটাই করতেছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তো কত পরিমাণে সুপারি নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য এই বস্তার ভিতরে ছিল এবং কতগুলা আমরা মালা গেঁথেছি এবং গাঁথতেছি। এই তো দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা করে মালা গেঁথেছি। তো এগুলো আমরা ছাদে নিয়ে শুকা দিব, তো সেই জন্য এগুলো মালা গাঁথতেছি। তারপর দেখেন আমার মেয়ের অল্প দুষ্টুমি, এই তো দেখেন কিভাবে রাগ দেখাচ্ছে। ও সারাটা দিন শুধু এভাবেই কাটিয়ে নেয়, হাসি কান্না এগুলোর মাঝ দিয়েই সারা দিনটা চলে যায়। তো আমারও দিনটা এরকমভাবেই কাটে, বাচ্চা নিয়ে খেলাধুলা করে হাসি কান্নার মাঝ দিয়েই দিনটা চলে যায়। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বা বাই।